হ্যালো এভরিওয়ান, দেখো এইদিকে কিন্তু সকালবেলা দাদা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া করে। তো বলছিলাম কয়টা ছবি উঠি চল, ছবি ওঠার নাম করে আমি কিন্তু ভিডিও করা চালু করে দিয়েছি। তারপরে রাস্তায় বেরিয়ে পড়েছে। আর এইদিকে আমরা বিকালবেলা বেরিয়ে পড়েছি রিসোর্টে যাওয়ার জন্য। তো চলে এসেছি, এখানেও এসে দেখো ছবি ভিডিও তো আছে। আর কিন্তু এখন দারুণ সুন্দর ফুল ফুটে গেছে। আর যেটা আমি অনেকদিন পরে আসলাম আর দারুণ লাগছে। আমার তো ফুল ভীষণ পছন্দ, তোমাদের কার কার পছন্দ জানিও। তার সাথে জায়গাটা কিন্তু দেখতে দারুণ, মানে প্রথমেই তো একটু মানে কোনো রকম ছিল, আস্তে আস্তে এত সুন্দর করেছে, তোমাদের কি বলবো, তোমাদেরও দারুণ লাগবে। যে কোনো জিনিস আমরা যে কোনো একটা ব্যবসায় ছোট থেকে বড় করি, তো এরাও খুব সুন্দর করার চেষ্টা করছে। আর সামনে অনেকগুলো রেস্টুরেন্ট হচ্ছে, তার সাথে সাথে কিন্তু নদী সুন্দর।
ভীষণ
তো সব মিলিয়ে দারুণ একটা পরিবেশ, দারুণ একটা জায়গা আমাদের এখানে তৈরি হচ্ছে। তোমরা এসে ঘুরে যাইও। আর এখানে অনেকজনে এসে বড় বড় ক্রিয়েটার দাদা ভাই বোনুরা সবাই এসে শুটিং করে মাঝে মাঝে। তো আমরা ফাইনালি নদীতে নেমে গেছি। আর নদীতে নেমে ফটো ভিডিও যা সব করার আমাদের থাকে প্রথমে ওগুলো করে নিলাম। আর জানো তো দেখাচ্ছি নদীর মধ্যে ভীষণ সুন্দর জায়গাটা কোথায়, এখানে রিলস ফটো দারুণ আসে এই জায়গাটায়।
তারপরে
দেখো আমি করেও নিলাম কিন্তু। আর এখানে 20 টাকা করে।